নমস্কার সকলকে, আপনাদের এই প্রিয় YouTube channel defence guide channel পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইন্ডিয়ান নেভি থেকে শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতায় যে রিক্রুটমেন্ট বেরিয়েছে আজকে তা নিয়ে আলোচনা করব। এখানে আপনাদের সিলেকশন প্রসেস কী থাকবে এবং আপনাদের যে এক্সাম সিলেবাস কী থাকবে সম্পূর্ণ বিষয় নিয়ে কিন্তু ডিসকাস করব। ভিডিও শুরু করার আগে আপনার কাছে একটু ছোট্ট রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এটা হচ্ছে বন্ধুরা অফিসিয়াল নোটিফিকেশানটা। আপনারা বন্ধুরা জানেন যে প্রথমে কিন্তু এয়ারফোর্সের নোটিফিকেশান এবছর বেরিয়ে গেছে, তারপর ইন্ডিয়ান আর্মি অগ্নিবীরের অলরেডি কিন্তু এক্সাম চলছে, এখন বেরিয়েছে Indian Navy online form fill up. ঠিক আছে, আপনারা যারা মাধ্যমিক পাস ক্যান্ডিডেট রয়েছেন আপনারা কিন্তু এটা মিস করবেন না। এখানে দেখতে পাচ্ছেন মেল অ্যান্ড আনমেরিড ফিমেল উভয়ই কিন্তু এই পোস্টের জন্য এলিজিবল। এখানে আবারও দেওয়া হয়েছে যে ইম্পর্টেন্ট বিষয়টা এডুকেশন কোয়ালিফিকেশান। এখানে বন্ধুরা আগে যে নিয়মটা ছিল শুধুমাত্র মাধ্যমিক পাস হলে কিন্তু এখানে চলতো, আর বন্ধুরা এখন যে নিয়মটা দেওয়া হয়েছে এখানে কিন্তু মাধ্যমিক পাশের পাশাপাশি কিন্তু ফিফটি পার্সেন্ট মার্ক এখানে আপনার প্রয়োজন পড়বে। তো বন্ধুরা আপনারা যাদের মাধ্যমিকে ফিফটি পার্সেন্টের উপরে রয়েছে আপনারা কিন্তু এখানে আবেদনটা করতে পারবেন। এখানে যে এজটা রাখা হয়েছে ফার্স্ট নভেম্বর দু হাজার তিন থেকে তিরিশ এপ্রিল দু হাজার সাতের ভেতর যদি আপনার এজ হয় মেল এবং ফিমেল, তাহলে কিন্তু আপনি এখানে এলিজিবল, তাহলে আপনি এখানে আবেদনটা করতে পারবেন। এখানে অগ্নিবীর স্কিমের মাধ্যমে নিয়োগ করা হয়। ফার্স্ট ইয়ারে আপনার যে স্যালারিটা থাকবে twenty one thousand per month, তারপর সেকেন্ড ইয়ারে twenty three thousand one hundred, তারপর থার্ড ইয়ারে twenty five thousand five hundred fifty, তারপর ফোর্থ ইয়ারে টোয়েন্টি এইট থাউজেন্ড এখানে কিন্তু আপনার স্যালারিটা থাকবে। এখানে চার বছর পর আপনাকে টেন লাখ রুপিস দেওয়া হবে সেবানিধি প্যাকেজের মাধ্যমে। আর তাছাড়া কিন্তু এখানে আদার অ্যালাউন্স রয়েছে এবং এখানে চার বছর পর কিন্তু হান্ড্রেড পারসেন্ট ক্যান্ডিডেটের ভেতর এখানে সেভেন্টি ফাইভ পার্সেন্টকে ডিসচার্জ করা হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্টকে কিন্তু এখানে পার্মানেন্টলি রাখা হবে। এটা হয়তো বন্ধুরা আপনারা সকলেই জানেন অগ্নিবীর স্কিমের যে নিয়মটা রয়েছে। এখানে যে সিলেকশন প্রসেসটা রয়েছে, প্রথমে এখানে শর্টলিস্ট করা হবে। আপনারা যারা আবেদন করবেন সকলের কিন্তু অ্যাডমিট কার্ড আসবে না, কারণ যাদের মাধ্যমিকের নাম্বার বেশি রয়েছে তাদেরকে কিন্তু এখানে শর্টলিস্ট করা হবে। ধরুন যদি এখানে পোস্ট দশটা থাকে তাহলে কিন্তু এখানে একশো জনকে ডাকা হবে। তো এখানে প্রথমে কিন্তু আপনাদেরকে শর্টলিস্ট করা হবে। শর্টলিস্ট করার পর এখানে কম্পিউটার বেসড এক্সামিনেশন টেস্ট হবে। কম্পিউটার বেসড এক্সামিনেশনের পুরো সিলেবাস রয়েছে, এখানে ফিফটি মার্কের কোশ্চেন হবে এবং এখানে হিন্দি অ্যান্ড ইংলিশ এই দুটা ল্যাঙ্গুয়েজে কিন্তু আপনাদের এই এক্সামটা হবে। এখানে মিনিমাম টাইম আপনাকে থার্টি মিনিট দেওয়া হবে এবং নেগেটিভ মার্ক থাকবে জিরো পয়েন্ট টু ফাইভ, অর্থাৎ আপনার চারটা কোশ্চেন বললে কিন্তু এক নাম্বার মাইনাস হবে।
এখানে যে এক্সামিনেশন ফিটা রাখা হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু এক্সামিনেশন ফি লাগবে সকলের ক্ষেত্রে, এসসি, এসটি, ওবিসি, তারপর যে ফিমেল ক্যান্ডিডেট রয়েছে। এখানে কিন্তু কোনো রকম ছাড় নেই। আপনারা জানেন ইন্ডিয়ান আর্মি, নেভি, এয়ারফোর্সে কিন্তু এইজের ক্ষেত্রে এবং এক্সামিনেশন ফিসের ক্ষেত্রে কোনো রকম ছাড় দেওয়া হয় না। এখানে রিটেন এক্সামিনেশনের ক্লিয়ার করার পর এখানে হবে ফিজিক্যাল টেস্ট। ফিজিক্যালের ভেতরে এখানে মেলের ক্ষেত্রে one point six kilometre running হবে, আপনাকে ছয় মিনিট তিরিশ সেকেন্ড টাইম দেওয়া হবে এবং কুড়িটা উঠক বেঠক, তারপর পনেরোটা পুশ আপ, তারপর রয়েছে এখানে সিট আপ পনেরোটা। ফিমেলের ক্ষেত্রে আট মিনিট টাইম দেওয়া হবে, ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার, তারপর এখানে উঠক বেঠক পনেরোটা, পুশ আপ দশটা, তারপর এখানে যে সিট আপ দশটা থাকবে। তারপর এখানে হবে আপনাদের মেডিকেল টেস্ট। মেডিকেলের ক্ষেত্রে কী কী চেক করা হবে সম্পূর্ণ বিষয় কিন্তু নোটিফিকেশনের ভেতরে রয়েছে। তারপর এখানে মেরিট লিস্ট প্রকাশ করা হবে। আপনাদের যে ফার্স্ট স্টেজের যে এক্সামটা আপনারা দিয়েছেন সেই এক্সামের মার্ক অনুসারে কিন্তু এখানে আপনাদের ফাইনাল মেরিট লিস্টটা দেওয়া হবে। নেক্সট এখানে how to apply, এখানে তেরো মে থেকে আপনাদের সাতাশ মে দু হাজার চব্বিশের ভেতরে কিন্তু আবেদনটা করতে হবে। Official website Agniveer navy dot C T A C dot ইনে গিয়ে কিন্তু আপনাদেরকে অনলাইনে ফর্ম ফিল আপটা করতে হবে। অনলাইন ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোনো রকম প্রবলেম যদি হয় আপনারা ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা সেখানে কন্ট্যাক্ট করেও কিন্তু আবেদনটা ঘরে বসে করে নিতে পারবেন। আশা করি বন্ধুরা আপনাদের সম্পূর্ণ ডাউট ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও কোনো রকম কোশ্চান যদি থাকে এই নোটিফিকেশান সম্পর্কে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এখানে রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। নমস্কার, ধন্যবাদ, জয় হিন্দ।